মাঠের ধান সব কাইটে এরকম জমিতে শুকানোর জন্য রাখছে, মানে রোদ্রে রাখছে। এগুলো হচ্ছে শুকাইলে পরে ছোট ছোট মানে যে বিচেলি বলে, বিচেলির মতো বাইন্দে এগুলো একেবারে নিয়ে এই মেশিনে বাইরবে। মেশিনে এখন মেশিন হয়েছে, মেশিনে ধান বাইরানো যায়। আর ওই যে ওইদিকে হচ্ছে ওই যে ভ্যানে উঠে হইতেছে ধান, এই ভ্যানে করে হচ্ছে বাড়ি নেওয়া হচ্ছে। আর এগুলো রোদে মানে যেগুলো শুকাই গেছে ওইগুলো হচ্ছে নিয়ে যাচ্ছে, আর যেগুলো শুকায় নেই শুকানোর জন্য এরকম একদম মাঠ ভরে এরকম রেখে দিয়েছে। সুজলা সুফলা বাংলাদেশ, এ দেখলেও মন ভালো হয়ে যায় এরকম দৃশ্য দেখলি। রাস্তার দুই পাশে মাঠ, এ পাশে মাঠ, মাঝখানে রাস্তা, এ পাশেও মাঠ। কত সুন্দর দৃশ্য। ওইখানে উষা আর তিশা, কি করো?